ও ভাইরে বইন, যার আছে পাকনা দাড়ি, হেই কিন্তু আগে মারছে বাড়ি। আসলে কথাটা হইছে কি জানইন নি, বিশেষ কইরা কুজারগাঁও আর বিহারীপুরের মানুষে এই খলিফার মার ভিডিওরে শেয়ার দিন না। মনে করইন কিতা জানইন নি, যে যদি খলিফার মার ভিডিও শেয়ার দেই, আর এই খলিফার মা যদি কোনো না কোনো ভাবে বেড়াছেড়া লাগিয়া কুটিপতি হইয়া যান গিয়া, তাইলে তো আর তাইনরে আর আমরা টাইন্না ধইরা আটকাইয়া রাখতে পারতাম না। আর এই খলিফার মায় যখন তোমারে কই এইভাবে কথা কইন, তখন বলে এই খলিফার মায় উচিত কথা কইলাইন, মানে খলিফার মার কথা খুব বেশি তিতা লাগে। এটাই হচ্ছে সব থেকে বড় সমস্যা। এখানের মধ্যে যে কামলাগুলা দেখতেছেন, এরা কর্মসূচির কামলা না, বলতে মেম্বারের কামলা না। যদি 5 বছরের ভিতরে আমরার মেম্বার সাহেব এইভাবে কর্মসূচির কামলা দিত, অন্তত কুজারগাঁও আর বিহারীপুরের রাস্তার এই দুর্দশা কোনোদিন হইল না। আপনারা এই মুহূর্তে যে রাস্তাটা দেখতাছেন, এই রাস্তাটা হচ্ছে প্রায় 6 ফুটের একটা রাস্তা। এই রাস্তার মধ্যে এইভাবে কামগুলা কিন্তু আমাদের মেম্বার সাহেবের করার কথা আছিল, কিন্তু তাইন যে 5 বছর আগে যে আইছিলা ভোট নেওয়ার লাগিয়া, এর পরে দি কিন্তু তাইন এই ভোট নিয়া হাইরা এই রাস্তায় দিয়ে আর কোনোদিন আইটাও গেছইন না। দর্শক, আপনারা জানেন আমাদের গ্রাম অঞ্চলে একটা কথা আছে যে যদি হয় সুজন, এক ঘরের ভিতরে বেলে থাকা যায় নয় জন। এখন কথা হইছে যে আমরা কুজারগাঁও আর বিহারীপুরের ফুলাফান্তে কিন্তু এটা প্রমাণ কইরা দিছে যে যদি এক গ্রামের ভিতরে নয় জন সুজন হয়, তাইলে কিন্তু আর কোনো মেম্বারের প্রয়োজন হয় না। বিশেষ করে কুজারগাঁও, বিহারীপুর, জয়পুরের প্রিয় ভাইদের বলছি, ভাই, আপনারা ভিডিও শেয়ার দেন, কারণ নিজের গ্রামের প্রয়োজনীয় ভিডিও যদি আপনারা শেয়ার না দেন, তাইলে কিন্তু হয়তো আর চলা সম্ভব হয় না। ধন্যবাদ।